যেই সিচুয়েশনটার কারণে আমাদের আজকে লাইভ যেটাকে উদ্দেশ্য করে আমি সেই জায়গায় কিছু কথা বলতে চাই হাসনাতের ফেসবুক পোস্ট তিনি তার পোস্টে বলেছেন এগারো তারিখে তাকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল রাইট আজকে কত তারিখ একুশ তারিখ আজকে আমাদের বাংলাদেশে এই দশ দিন হাসনাত বলেন নাই কেন কোনো কিছু কি মানে নেগোসিয়েশন হচ্ছিল যেখানে হাসনাত যেটা চাচ্ছিল সেটা হয় নাই মানে আমি আমি তর আমি জাস্ট যুক্তিটা বলছি আর কি আমি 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 হাসনাতের এটা নিয়ে এই করছেন এরপরে হাসনাতের সাথে আমার গতকালকেও কথা হয়েছে আমি হাসনাতকে মানে দোষ দিচ্ছি না বুঝছি মানে বলা হয় নাই কেন এই কথাটা কেন বললাম জানেন হাসনাতকে এটা না আমি এই কথাটা জিজ্ঞেস করি নাই এই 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 বিষয় নিয়ে কোনো আলোচনাই হয়নি আমার সাথে অন্য বিষয় নেই আমি ওই যে আসিফের ব্যাপারে যে ইয়ে করেছিলাম সেটা নিয়ে জিজ্ঞেস আমি এটা জিজ্ঞেস করছিলাম হাসনাথকে হ্যাঁ কারণ হাসনাথ নানা সময় আমার সাথে নানা কথাবার্তা বলে ওর মান অভিমান রাগ এই সমস্ত বিষয় ইয়ে করে আর কি হ্যাঁ তো এই সমস্ত আমি জিজ্ঞেস করছিলাম যে হাসনাথ তুমি এই জিনিসটা তো আমাকেও বলতে পারতা হ্যাঁ ওই দিন তো আমাকে বললাম না কেন হম আহ বললো যে দাদা আমি আসলে আমি আমাকে এইভাবে বলছে আমি একদম এক্সাক্টলি কথা কথাটা বলতে দাদা আমি আসলে রাজনীতি বুঝি না হ্যাঁ আমি রাজনীতি ভালো বুঝি না আমার মাথার মধ্যে কখন কোনটা করতে হবে এই জিনিসটা আমি সবসময় ঠিক মতো বুঝতে পারি না আমার বয়স কম এভাবে আমাকে বলছে হ্যাঁ আপনাকে বলাটা উচিত ছিল আগেই হ্যাঁ এটা নিয়ে আমাকে আরো আগেই বলা উচিত ছিল কিন্তু আমি সারা দিয়ে নিয়ে রাজনীতির নানা ফ্রাস্ট্রেশন নিয়ে আমি এত বেশি জেরবার ছিলাম আমি আসলে বুঝতে পারিনি কখন কোনটা কোনটা আমার করা উচিত কিন্তু যে সময় মনে হলো যে আমার এটা বলে ফেলা উচিত আমি বলে ফেলতে এই আমাকে এক্স্যাক্টলি এই ইয়েটা দিছে তোমার সাথে কথা হইলে তুমি এটা চেক করতে না আমি তার কথায় যেটা এই যে এই ঘটনাটা আমি জানি না সে কেন বলেছে কিন্তু আমি তার সাথে যে কথাগুলো বলেছি তার কথায় স্পষ্ট বোঝা গিয়েছে যে আসিফ তারপরে মাহফুজ এই এদের একটা চক্র আছে এই চক্রটা মিলে যা করছে সেটার সাথে এই হাসনাত সার্জিস এদের খুব ভালো একটা সম্পৃক্ততা নাই এবং তাদেরকে কিছুটা কনার্ট করা হয়েছে আমি আমি জানি না এই কথাগুলো যেহেতু ব্যক্তিগত আলাপ এই আলাপগুলো আমি পাবলিকলি বলতে চাই না কিন্তু আমার আমি আপনার একটা জাস্ট সিনারিও বুঝাইলাম দর্শকের হয়তো অনেকের মনে হইতে পারে যে মনে হয় এই হাসনাথ মানেই বোধ হয় মাহফুজ মাহফুজ মানেই বোধ হয় না এইখানেও একটা একদম সরাসরি একটা পার্টিশন করা হয়েছে তো আমি হাসনাতের ওই কথাটা কেন বললাম জানেন দাদা যে আজকে বিপ্লবের সাত মাস পরে দাঁড়িয়ে মাহফুজ বলেন শাহবাগীদের শাহবাগী ট্যাগ দেওয়া তারপরে এই যে কোনো জায়গায় মিটিং মিছিল টিছিল করা এগুলোতে তারা খুব একটা মানে ভালো মনে করছেন না ওনারা এসছেন হচ্ছে এই মবের মাধ্যমে এসে তারপরে এখন কিছু কিছু জায়গা নিজেদের সুবিধা মতো বাগিয়ে নিয়ে এখন আর ওনারা কোনো বিশৃঙ্খলা চান না এখন যেখানে যে যেখানে যে জায়গায় আছেন সেই জায়গায় থেকে তারপরে ওনারা ই চান এটা চলুক এইভাবে এটাই ওনারা চান তাই তো হয় ইলেস এটা কিন্তু এটাই কিন্তু হওয়ার কথা কারণটা হচ্ছে কি যে মানে যারা স্টেবল হয়ে গেছে পার্ট অফ পাওয়ার ক্ষমতার যারা অংশ তারা তো চাইবেই যে সবকিছু যেন শান্ত থাকে আমার ক্ষমতাটা যেন নিরপদ্রব থাকে এটা তো তারা কিন্তু এই শান্তটা থাকবে কয়দিন এই মাহফুজ বললাম তো থাকবে না কারণ মাহফুজ এই আসিফ এই নাহিদ এই হাসনাত এই সার্জিস রাস্তার টোকায়ের কাছেও মার খাবে কেউ ঠেকাইতে আসবে না কি মনে করে মাহফুজ মনে করে কি ও নাকি পাঁচ কোটির নিচে নাকি ও কোনো ই করে ওর সাথে কোনো ডিলিংস পাঁচ কোটি নিচে নাকি করা যায় না এটা অভিযোগ আমার কাছে আমার কাছে কোনো প্রমাণ নেই অভিযোগ বলে এই অভিযোগ আমরা এখন না বলি কারণ এখন কথা হচ্ছে না কিন্তু এই যে মানুষগুলি তারা যে এখন মনে করেন যে মবতন্ত্রে এই মব মানে শাহবাগীদের বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগে তিনি এখন এটা চান না মাহফুজকে এক হাজার কোটি টাকার মালিক বানাই দেবো আমি এক বিলিয়ন ডলারের মালিক বানাই দেবো এক বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে মাহফুজ যাক তো ওরা স্থানীয় নির্বাচন করতে চাইছে কেন ওরা আগে আগে ওই ইয়ে করতে চায় ওই যে টুর্নামেন্টের আগে বড় টুর্নামেন্টের আগে কিছু ইয়ে ম্যাচ হয় না ওইটা খেলে ওরা মনে মেম্বারই নির্বাচন ধরেন আসিফকে এই হাতি মার্কায় অমুক ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচনে ভোট দিন এভাবে মনে ওরা মেম্বার হিসাবে আগে দেখে আসতে চাচ্ছিল মাঠটা কি অবস্থা তারপরে জাতীয় নির্বাচন জামানত নিয়ে আসতে পারবা না বিএনপি এবং জামাতের কাছ থেকে অতএব এত লাফানোর কিছু নাই যে আপনি এসছেন মপতন্ত্রের মাধ্যমে আপনি এখন এসে সবকিছু আইন কানুন ভাবে তারপরে দেখেন আইন এই যে বিচারক গুলোকে আপনি সরাইলেন কোন আইন দিয়ে সরাইছিলেন ছিলেন উপদেশটা বানাইছিলেন বাংলাদেশের সংবিধানে ছিল আপনি বসাইলেন কেন আপনারা যেভাবে উপদেষ্টা হয়েছে এটা কোন আইনে ছিল এখন বিডিআর এর মামলার সময় আপনি আইন দেখান এখন উদিচির মামলার সময় আপনি আইন দেখান একুশে আগস্টের মামলার সময় আপনি আইন দেখান ওই ফেনিতে যে বনজ কুমার আর ব্যারিস্টার সুমনরা যেটা করে গিয়েছে সেই ষোলো জন মানুষ এখন পর্যন্ত তারা কেন কন্ডেম সেলে আছে আপনি করতে পারেন নাই সময় পান নাই সামাওবাইদের সাথে অন্ধকারে সিনেমা হলে চিপাই গিয়া বসে সিনেমা দেখার সময় পান এই কাজ করার সময় পান না এটার জবাব বাংলাদেশের মানুষের কাছে আমরা আমি নিজে আমি বলেছি যে পাঁচ বছর দশ বছর বিশ বছর যত বছর প্রয়োজন হয় থাকুক তারা আমরা তো বিএনপির কাছ থেকে বেশি সুবিধা নিতে পারতাম তাই না আমরা সেটা করিনি আমরা বলেছি এরা থাকুক বরং বিএনপি অনেক ক্ষেত্রে এই বাংলাদেশের সবচেয়ে এই যে তিনজন লোক এখন বসে কথা বলছে এখানে এই দুইটা তিনটা লোক এখন বিএনপির সবচেয়ে বড় শত্রু কার জন্য হয়েছে আমরা বাংলাদেশের মানুষের জন্য এই ছাত্রদের জন্য তারা গোনাই ধরে না মনে হয়েছে যে এইভাবে এসছে এইভাবে এসে তারপরে কয়েক বিলিয়ন টাকা কামাবে তারপরে মনে তারা বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে এত সহজ আপনার মতো এরকম কয়েক বিলিয়ন ডলারের মালিক বাংলাদেশে বিএনপির অনেক নেতা আছে নাম ধরে বলতে পারি তারা আওয়ামী লীগের সময় কামাইতো আপনি কি মনে করেন নাকি আজকে এই বিতর্কে আর গেলাম না তারা কামাইতে পারতো কিন্তু তারা কিন্তু আপনি বাংলাদেশ রাজনীতি করতে পারবেন আপনার চেয়ে বহু টাকাওয়ালা লোক বসে আছে বাংলাদেশে একটা জিনিস সরি ইলিয়াতে আমি ইন্টারাক্ট করার জন্য যে জিনিসটা আমি আমার আমার সকালবেলা দেখে খুবই মেজাজ খারাপ হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টির একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা সে আজকে একটা স্ট্যাটাস দিচ্ছে মানে আমার দেখছেন কেউ দেখছেন একটা স্ট্যাটাস ইলিয়া দেখছো কোন সেই স্ট্যাটাসে সে বলতেছে জিয়াউর রহমান লুটেরা মানে কি ধৃষ্টতা মানে এই ছেলের তো রাজনীতি করার কোনো অধিকারই নাই রাইটই নাই কোন রাজনীতি করার বিন্দু মাত্র তার পলিটিক্যাল ট্রেনিং নাই মানে সে রহমান জিয়াউরের জিয়া রহমানের এবং রহমান বাংলাদেশের জন্য কি সেটাও বোঝেনি সে বলে লুটেরা এত বড় ধৃষ্টতা আশ্চর্য ব্যাপার মানে একটা রাজনীতিতে মানে আমি এখন তো আমি বলবো যে এই সময়টা এই যে ওয়াকারের এই ইস্যুটা নিয়ে একটা কিন্তু মোরাল জাতীয় ঐক্যের একটা অবস্থা সৃষ্টি হয়েছে কারণ তারপরে বিএনপির দেখবো সাহেবের পাঁচই ফেব্রুয়ারির একটা মন্তব্য যে আমরা আওয়ামী বিচার চাই আওয়ামী বিচারের মাধ্যমে হ্যাঁ তারপরে যতগুলো মিডিয়া সেলের পোস্ট সব পিপল আমরা যা চাই সেইখানে আর সেইখানে নাসির পাটোয়ারি যে পাটওয়ারিজে রহমানকে লুটেরা বল আরে বেটা কি বলবো দুই দিনের পোলা এ যখন যখন রাজনীতি মানে কি আসলে এটাই বোঝেন রাজনীতি মানে তো ফ্রেন্ডশিপ তৈরি করা বন্ধুত্ব তৈরি করা তুমি বন্ধু বানাবা তুমি যতজনকে পারবা বন্ধু বানাবা তোমার সেরকম এখন আমরা বলবো যে বিএনপি আমরা যেতে চাই সে জায়গায় বিএনপি আসছে স্বাগতম আসেন আমরা একসাথে কাজ করি এই আওয়ামী লীগকে আপনারাও চান না আমরাও চান না আপনি চান বিচার আমাদের হয়তো সামান্য কিছু ইয়ে আছে তফাত আছে ইয়ে কিন্তু আসেন আমরা আমরা বসি বসে আমরা একসাথে কাজ করি এবং এই সময়টা আসলে আমাদের তৈরি করা উচিত যে আমরা যতগুলো রাজনৈতিক দল আছে আমাদের যত মত আছে তাদের একসাথে একসাথে বসি ডায়ালগ করি আওয়ামী লীগ প্রশ্নে আমরা একসাথে একটা সিদ্ধান্ত নিই এবং আমার মনে হয় আমরা বাকি সবাই ইনক্লুডিং বিএনপি আওয়াম লীগ নিয়ে এখন একটা একসাথে একটা সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় আমরা চলে আসছি এবং দ্যাটস ওয়ান্ডারফুল আজকে দেখেন সাতাশ নম্বরে ইয়ে হয়েছে এই যে আওয়ামী লীগ মিছিল করছে করে হ্যাঁ ছেলেরা ঠেকাইছে আমরা তো ছেলেদের তো চাই আমরা তো এই ছাত্র দল চাই আমরা তো এই বিএনপি চাই হ্যাঁ এখন তৈরি হয়েছে একটা একটা অভূতপূর্ব একটা জাতীয় ঐক্যের প্রেক্ষাপট যে জাতীয় ঐক্যের উপরে দাঁড়ায় আমরা পরবর্তী জায়গায় যাইতে পারি আর নাচার উদ্দিন এখানে বলে দিল আমার মনে হয় নাসুদ্দিন পাটোয়ারি শুধু আমি জানি না কি অবস্থা ওর ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত জিয়া রহমান সম্পর্কে দৃশ্যতাপূর্ণ মন্তব্য করার জন্য এবং আমি এটা খুবই পার্সোনালি মিসি কারণ ইউ অল নো যে আমি ব্যক্তিগত ভাবে শুধু পলিটিক্যালি না ব্যক্তিগত আমি জিয়া রহমান চরিত্রটাকে অ্যাজ এ পলিটিক্যাল লিডার বাংলাদেশের একজন আইকন হিসেবে আমি কতটুকু রেসপেক্ট করি এবং এই জায়গায় আমি জানি না নতুন জেনারেশনের কথা আমাদের জেনারেশন থেকে কোনোদিন মেনে নেবে না কোনদিন নেতারে এটা যদি ছাত্ররা না জানে নতুন দলের লোকেরা যদি না জানে তাহলে রাজনীতি না করে দাদা ওই যে ছাত্র উপদেষ্টা বা ছাত্র যারা নেতৃত্বে আছে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ বা তাদের যে হাবভাবা আর কি এটা ঠিক মনে হয় না দাদা বিপ্লব করে আসছে আর কি মনে হয় যেন একটা ওই ভাই আপনি দেখেন শুরুর দিকে আমরা যখন আসিফ নজরুলের ব্যাপারে কথা বললাম আমি আসিফ নজরুলের ব্যাপারে কথা বলার পরে এই আসিফ সবার আগে এসে আসিফ নজরুলের পাশে দাঁড়াইলো কিছু বলি নাই হজম করেছে আজকে আপনি আপনার বইতে লিখেছেন ক্যান্টনমেন্টে আপনি জান হাসনাত গিয়েছে হাসনাত বলেছে না যায় নাই সে আপনি গিয়েছেন এখন আমরা কোনটা ক্যান্টনমেন্টে কিছু একটা ঘটেছিল আমি বলেছিলাম যে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা বানাইতে চাইনি আসিফ নজরুলকে বানাইতে চাইছিল এখন তো আপনারা স্বীকার করছেন এতদিন এতদিন স্বীকার স্বীকার করেন নাই কেন করা উচিত ছিল তাইলে তো আসিফ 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 আজকে মানুষের কাছে বলে যে সে তার আসিফ সাথে তার সম্পর্ক ভালো নাই ইলিয়াস ভাই কেন আমার পেছনে লাগলো আরে ভাই আপনার সাথে ভালো সম্পর্ক না আমি কেমনে বুঝবো আপনি প্রথম আলো নিয়ে আমার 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 যে রক্তের ভেতরে এন্টি ইন্ডিয়ান যে সেন্টিমেন্ট আমার ভেতরে কাজ করে তার সবচাইতে বাংলাদেশের প্রধান দোষর হলো গিয়া প্রথম আলো ডেইলি স্টার আপনি সেই প্রথম আলোর কাছে যায় তারপরে আপনার বই ইয়ে করেন আপনি আর জায়গা পান নাই কোথাও আপনার আপনার পক্ষে কথা বলবো কেমন আমরা আমরা তো বলতে চাই একটা দল দরকার ছিল যারা কিনা রাজনৈতিক শক্তির বাইরে গিয়ে বাংলাদেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে এই জন্য মানুষ জীবন দিয়েছিল মানুষ আপনাদেরকে ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে দিয়েছিল যে যা মনে চায় করেন যত বছর প্রয়োজন হয় করেন আপনার তো এই ডক্টর ইউনুসকেই রাখতে চান নাই তার মানে আসিফ নজরুলকে রাখতে চেয়েছিলেন কে চেয়েছিল কেন চেয়েছিল তারা কি এখনো আছে আসিফ নজরুলের সাথে তাহলে থাকলে তারা কারা ক্যান্টনমেন্টের সেই অংশটাকে আমাদের সামনে তুলে ধরতে হবে ক্যান্টনমেন্টের সেদিন পূজা বার করা খুব জরুরি ইলিয়াস আমি আমি আসতেছি একটা একটা বিষয়কে দেখাতে চাই দাদা ধরেন এই যে নতুন দল গঠন এই হাসনাতের এই এই স্ট্যাটাস পরে আজকে আমি আসিফ আসিফ মাহমুদের একটা ভিডিও ক্লিপ দেখলাম আমি ওই ক্লিপটা দেখে একটু আলোচনায় আসতে চাই এটা ইলিয়াসের বক্তব্যের সঙ্গে প্রাসঙ্গিক আমি জাস্ট একটু দেখাতে চাই প্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যেটা ডক্টর মোহাম্মদ ইউনুস কেন হোয়াই নট এনি আদার পার্সন ডক্টর মোহাম্মদ ইউনুস নামে মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে এটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশের তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি তো এই যে এই যে বক্তব্যটা না মানে এখন কিন্তু ধারাবাহিকভাবে এগুলো আসছে কিন্তু আসিফ মাহমুদ যখন এতদিন এগুলো বলে নাই এবং আমরা জানতাম যে জেনারেল ওয়ার্কার